কোরবানির ঈদে মাংস খেতে খেতে মাংসের প্রতি একদম অতৃপ্ত চলে আসে, আর আমি এমনিও গরু মাংস খুব কমই খাই। এই যে দেখছেন রান্নার প্রিপারেশন করছি, এগুলা কিন্তু আমার জন্য না। আমি আজকে কি খাবো এটা সবার শেষে, ভিডিওর একদম শেষে দেখা। আজকে সবার জন্য আমি বিফ বিরিয়ানি রান্না করব। যেহেতু কুরবানির মাংস, তো মাংসের পরিমাণটা একবার বেশি করে দিয়ে রান্না করব। যাই হোক, আমি সবসময় আপনাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করি, কিভাবে রান্না করি, আমার লাইফস্টাইল এগুলাই শেয়ার করি বেশিরভাগ। এটা আপনারা কে কিভাবে নেন বা কেমন ভাবে নেন আসলে আমি জানি না, আর যদি কেউ খারাপভাবেও নেন তাহলেও আমার কোনো যায় আসে না। আমি জানি না এর থেকে মার্জিতভাবে বা কিভাবে এর থেকে ভালো ভিডিও করা যায়। আমাদের জীবনটা আসলে অনেক স্বল্প, এই জীবনে যত নেগেটিভিটি আছে এগুলা না ছড়িয়ে সবাই হ্যাপি থাকা যায় কিভাবে, ভালো থাকা যায় কিভাবে, আর ভিতরে অনেক পজিটিভিটি আনা দরকার। আমরা অনেক অল্প সময়ের জন্য পৃথিবীতে আসছি, তো এখানে যে যার মতো থাকে, যে যারটা খায়, কেউ কেউটা পড়তে আসে না, খাইতে আসে না। জানি না কেন সবার মধ্যে এত হিংসা, এত মনের মধ্যে এত কিনা। আসলে এইগুলা সবাই মনে করে যে আমি আমার জায়গায় ঠিক, কিন্তু এটা নিজেকে সংশোধন করতে হবে। নিজে ভুল করলে এটা স্বীকার করতে হবে। আরেকজনকে চাপিয়ে দিয়ে নিজের আপন মানুষের থেকে দূরে থাকাটা এটা কিন্তু খুবই খারাপ একটা জিনিস। সময় ঠিকই সময়ের মতো চলে যাবে, দিনগুলোও আসবে না। সময় থাকতে সম্পর্কের পরিচর্যা করা সবারই দরকার। এটা বলেও লাভ নাই, যে যার মতো যে যার ইগো নিয়ে বসে থাকে। সবসময় কিন্তু অন্যের থেকে আশা করা একদমই উচিত না। কিছু কিছু সময় নিজের ভুল সংশোধন করে নিজেকেও এগিয়ে যেতে হয়। এখন তো মানুষ নিজের কথা রাইট ভেবে, নিজের কথা আমি সঠিক এরকম ভেবে বসে থাকে। আসলে দিন যত যত যাচ্ছে সবার মধ্যে আত্মীয় স্বজনের যে একটা টান ছিল, আমরা যেটা ছোটবেলায় পাইছি, এটা অনেকটাই কমে আসছে।
সবকিছু আসলে অন্যরকম ছিল, কিন্তু আগেও যে এমন ছিল না তা কিন্তু না। এখন যত দিন যাচ্ছে তত সবার প্রতি সবার টান কমে যাচ্ছে, সবার প্রতি সবার হিংসা জন্মাচ্ছে, একটা ইগো জন্মাচ্ছে। এখন আর আমার মাঝে এসব কাজ করে না। সত্যি কথা বলতে কে কি করলো, কে আমাকে ইগো দেখালো, কে আমাকে নিয়ে হিংসা করলো, এগুলা নিয়ে আমার এখন আর মানে কিচ্ছুই যায় আসে না। আগে আমি চিন্তা করতাম এ কেন আমাকে এটা বললো বা কেন আমার সাথে এমন করলো। এখন যে যা মন চাই করুক, I don't care.